বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি দেশের অবস্থা এখন আমরা যারা প্রবাসে থাকি ঠিকমতো জানা যাচ্ছে না, জানতে পারতেছি না। পুরোটাই নিউজ, ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করে করে জানতেছি। সো দোয়া করব, প্রার্থনা করব যেন দেশের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এখন যে এক দফা এক দাবি যে আন্দোলন নিয়ে ছাত্ররা মাঠে নেমেছে, আশা করি তাদের এই আন্দোলনটা সফল হোক। এই আন্দোলন আমাদের সবার। আমরা যারা প্রবাসে থাকি, যারা নিজেরা আমরা যারা সেখানে গিয়ে থাকতে পারতেছি না, কিন্তু মন থেকে আমরা এই সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা চাই যে মানুষের অধিকার যেন আবার প্রতিষ্ঠিত হয়। It's not about myself, it's about all of us. Anyway, এখন ছোট্ট একটা বিষয় নিয়ে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার যারা ছিলেন এবং পাবলিক ফিগার যারা ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছে মানে ইয়ং জেনারেশনের যারা ইনফ্লুয়েন্সার, তাদের মধ্যে অনেকেই কথা বলতেছে, অনেকেই কথা বলতেছে না, বা অনেকে একটু চুপ করে আছে, একটু পরে কথা বলবে, এরকম একটা ব্যাপার। এর মধ্যে রিসেন্টলি একজনের কথা আসলো, সেটা হচ্ছে Rafsan the chotobhai। তো Rafsan the chotobhai হচ্ছে রিসেন্টলি যেটা দেখলাম ভিডিওতে, সে মানে আন্দোলনে ছাত্রদের সাথে মাঠে নেমে এসছে, কয়েকটা স্লোগান দিয়েছে, তার পেজ থেকে এটা দেখা গেছে। এবং আবার অন্য আরেক জায়গা থেকে আসলো যে তাকে বের করে দেওয়া হয়েছে ভুয়া ভুয়া বলে। তো এরপরে রেসপন্সটা হচ্ছে দুরকম, একরকম বলতেছে যে ঠিকই আছে, তাকে ভুয়ো ভুয়ো বলে বের করে দেওয়াই ঠিক আছে, এবং আরেক দল আবার তার Rafsan the chotobhaiকে সাপোর্ট দিয়ে বলতেছে না, এই সময় যেরকম সাপোর্ট যে কোনো জায়গা থেকে যত সাপোর্ট পাওয়া যায় পুরোটাই ভালো। তো এখানে আমি Rafsan the chotobhaiকে বা তার উদ্দেশ্য বা তার মানে আলটিমেট তার ভিতরে কি ছিল, সে কেন আগে আসে নাই বা কি, এরকম এগুলো নিয়ে কোনো ডিসকাস করব না, কারণ আল্লাহই ভালো জানে তার মনে কি ছিল এবং সে এখন কেন আসছে, আগে কেন আসে নাই। বাট এই মুহূর্তে ছাত্র জনতা যেটা করবে সেটা কিন্তু কোনো রকম ইকুয়েশন দিয়ে কোনো রকম অঙ্ক করে বলা যাবে না। তাদের মনের মধ্যে যে রাগ পুষে আছে এটা কিন্তু পিওর, এটা কিন্তু একটা পবিত্র একটা ফিলিং, মানে এটা কোনোভাবে করাপ্টেড না। কেন বলতেছি করাপ্টেড না? কারণ বিএনপি বা জামাত বা অন্যান্য পলিটিক্যাল দল বা আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না, তারা যখন কোনো আন্দোলন করে তাদের সোল একটা টার্গেটই থাকে যে মানুষ না, আমরা কিভাবে আন্দোলনে যাব। মানুষের জন্য তাদের কিন্তু কোনো রকম চিন্তাভাবনা থাকে না। তারা কিভাবে ক্ষমতায় যাবে এবং তারা কিভাবে ক্ষমতায় গিয়ে রুটি ভাগাভাগি করবে সেইটা কিন্তু তাদের মাথায় থাকে। তো ওইটা কিন্তু করাপ্টেড, অপবিত্র একটা চিন্তাভাবনা। এবং অন the contrary আজকে ছাত্ররা যারা করতেছে, সেটা পাবলিক থেকে শুরু করে প্রাইভেটের ছাত্ররা যারা এই সরকারি চাকরি জীবনে পরীক্ষাই দিবে না, তারা পর্যন্ত মাঠে নেমে আসলো। শুধু তাই না, যারা এই যে স্কুল কলেজের বাচ্চারা যারা, এরা কিন্তু পবিত্র একটা ফিলিং নিয়ে আসছে। এরা মনের মধ্যে যে রাগ, এদের মনের মধ্যে এদের যে কষ্ট, বেদনা, সেটা নিয়ে কিন্তু তারা আজকে মাঠে চলে আসতেছে। এই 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 যে ফিলিংটা, এই যে আবেগটা, এটা কোনোভাবে আপনি মেজার করতে পারবেন না এই মুহূর্তে। এটার গতি প্রকৃতি কী হবে, এটাকে কিভাবে দমানো যাবে, কি দমানো যাবে না, এসব আপনি এখন কিছু করতে পারবেন না। ছাত্র জনতা এই আবেগ, এইটা এখন আর তারা এখন নিজেদের স্বার্থ নিয়ে আর চিন্তা করতেছে না, করলে আর নামতো না। আমরা যারা স্বার্থবাদী, আমরা যারা সাধারণত ভালো স্টুডেন্ট ইউজুয়ালি, তারা কিন্তু মোটামুটি স্বার্থবাদী হয়। কিন্তু দেখা যাচ্ছে যে, কারণ আমরা জানি যে এরকম একটা ইয়ের মধ্যে চলে গেলে তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, পুলিশ কেস হওয়ার ইয়ে থাকে বা আহত হওয়ার ইয়ে থাকে, অথবা যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমরা অনেক ক্যালকুলেশন করি, কিন্তু ইয়া যারা, মানে যারা আসলে দেশের জন্য আসলেই চিন্তা করে, তারা কিন্তু এত ক্যালকুলেশন করে না এবং তাদের ইন্টেনশন কিন্তু পিওর থাকে। এটা একজন, আমি ভুলে গেছি, বাট প্রমথ চৌধুরী একটি প্রবন্ধে আমি এরকমই পড়েছি যে মানে শিক্ষিত মানুষ দিয়ে কিন্তু দেশ বাঁচানো যায় না, দেশ বাঁচানো যায় কিন্তু এই সাধারণ মানুষ দিয়ে। কিন্তু এখন কারণ সাধারণ মানুষের আবেগটা পিওর থাকে, তারা এত কিছু চিন্তা করে না, তারা চিন্তা করে মানে স্বার্থহীনভাবে। মুক্তিযোদ্ধারা যেভাবে দেশকে বাঁচানোর জন্য স্বার্থহীনভাবে নেমে গিয়েছিল, হ্যাঁ, এরকম কিন্তু মানে স্বার্থবাদী লোকজন এরকম করে না। তো যাই হোক, কথা হচ্ছে যেটা যে এখন Rafsan the chotobhai আজকে মাঠে নামতেছে এবং সেজন্য তাকে ভুয়া ভুয়া বলে বের করে দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে ছাত্রদের, এই যে ছাত্র জনতার, এটা কিন্তু তাদের নিজেদের একটা আবেগের বহিঃপ্রকাশ। এটা কিন্তু ব্লেম করা যাবে না, কারণ এই Rafsan the chotobhaiরা কিন্তু এই ইয়াং জেনারেশনের উপরে বেস করে কিন্তু তাদের ফ্যান বেসটা ক্রিয়েট করছে, তাদের অডিয়েন্সটা ক্রিয়েট করছে এবং এটাই কিন্তু তাদের বিগেস্ট রেভিনিউ সোর্স। সেটা একটা ব্যাপার। কিন্তু এবং Rafsan the chotobhai এর ভিডিও কিন্তু বুড়ো মানুষরা দেখবে না, মন্ত্রী এমপিরা দেখবে না, বা ক্ষমতায় যারা আছে তারা কিন্তু দেখবে না, দেখবে কিন্তু এরাই, বা দেখে কিন্তু এরাই। সো এদের যে নিড বা এদের যে ইয়া, যে এই ছাত্র জনতার যেই একটা এরা যখন রাস্তায় ছিল শুরু থেকে, তখন থেকে এবং সেই সময়টা কিন্তু তারা সব রকম সাপোর্ট খুঁজতেছিল, যে তারা ভ্যালিডেশন খুঁজতেছিল যে শুরু থেকে যে কারা কারা তাদের এই ইয়ের সাথে, আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে। এবং তখন থেকে যারাই শুরু থেকে যারা তাদেরকে এন্ডোর্স করে, তারাই কিন্তু তাদেরকে কিন্তু তারা সাদরে গ্রহণ করে নেয়। এরপরের থেকে যারা আসে তাদের মধ্যে কিন্তু কীরকম উদ্দেশ্য আছে কি নাই সেটা কিন্তু তারা জানে না, ঠিক আছে? সো আপনি একজন পাবলিক ফিগার, রাফসান ভাই, আপনি একজন পাবলিক ফিগার হয়ে আপনি যদি আপনার অডিয়েন্সের আবেগটা বুঝতে না পারেন এবং ভুল সময় গিয়ে আপনি নিজেকে গিয়ে উপস্থিত করেন, তাহলে তার একটা পরিণাম থাকবেই। আমি এখানে জাজ করতে আসিনি, আপনি আগে কি করছেন কি করেন নাই বা এখন কেন আসলেন, এর জন্য আপনাকে আমি জাজ করতেছি না। অবশ্যই আমি আশা করব যে আপনার মধ্যে ভালো উদ্দেশ্য নিয়েই আপনি আসতেছেন, অবশ্যই ছাত্রদের কথা মাথায় রেখে আপনি আসতেছেন। কিন্তু এখানে আপনার যেমন এই আন্দোলনটা কিন্তু আপনার কোটা নিয়ে নেয়, এটা কিন্তু আরও অনেক বড় পরিসরে ছড়িয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আপনি একজন পাবলিক ফিগার হয়ে আপনার রেসপন্সিবিলিটির জায়গা থেকে সময় মতো কাজ করতে আপনি ব্যর্থ হয়েছেন। যেটা হয় যে সেলিব্রিটিদের জন্য বা যে কোনো ধরনের পাবলিক ফিগারদের জন্য কিন্তু এরকম পাবলিসিস্ট থাকে, এরকম একটা মিডিয়া টিম থাকে এবং অ্যাডভাইজার্স থাকে, তারা কিন্তু তাদেরকে অ্যাডভাইস করে যে দেশের কোন পরিস্থিতিতে বা কীরকম সিচুয়েশনে কীরকমভাবে তারা রেসপন্স করবে, কোন রেসপন্সটা সবথেকে ভালো যাবে, তারা কিন্তু অ্যানালাইসিস করে এভাবে তারা কিন্তু বলে। এবং ওই রেসপন্সগুলো ক্রিটিক্যাল মোমেন্টে আপনার রেসপন্স যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার গদি উল্টে যাবে, এইটা কিন্তু চান্স থাকে, এটা ইতিহাসে হয়ে আসতেছে, হবে। জাস্ট ভুলভাল রেসপন্সের জন্য আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরো জিনিসটাকে কোথায় নিয়ে আসছে এটা আপনারা চিন্তা করেন, ঠিক আছে? সো এই ছোট্ট একটা জিনিস, এটা হয়তো যেটা পরবর্তীতে তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টে গিয়ে কোনো রকম সমাধান করে ফেলছে, সেই জিনিসটা তারা জাস্ট ইগোর জন্য বা যে কারণেই হোক না কেন জাস্ট ছাত্রদের সাথে পাঙ্গা নেওয়ার জন্য তারা যে কাজটা করলো ফাইনালি, ঠিক আছে, এটা কোনোভাবে সাপোর্ট করা যায় না, কোনো দিক থেকেই কোনো দিন কোনোভাবেই সাপোর্ট করা যায় না। এবং যারা সাপোর্ট করে পরোক্ষভাবে হোক যেভাবে হোক না কেন, এরা মানুষের মধ্যে পড়েই না, ঠিক আছে? তো যাই হোক, রাফসানকে নিয়ে কথা বলতে আসছিলাম যে রাফসান আজকে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করছে, কিছু কিছু কেউ কেউ তাকে অ্যাকসেপ্ট করছে, কেউ কেউ অ্যাকসেপ্ট করে না। আমি অনেকেই ফলো করতেছি, মানে পাবলিক ফিগারে এখানে কে কী করতেছে। বরিশাল থেকে একটা ছেলে, কাফি নামে একটা ছেলে, ওকে আমি শুরু থেকে দেখতেছি যে সে কিন্তু শুরু থেকে কিন্তু ছাত্রদের সাথে আছে। দেখেন, আপনি যদি পাবলিক ফিগার হন এবং পাবলিক ফিগার হয়ে আপনি যদি ছাত্রদের কজে শুরু থেকে যদি আপনি মাঠে থাকতেন, এটা ছাত্রদের জন্য অনেক একটা বিরাট একটা সাপোর্ট হয়ে যেত। কেন? কারণ হচ্ছে আপনার প্ল্যাটফর্মটা ইউজ করে এই ছাত্ররা অনেক বড় একটা অডিয়েন্স কিন্তু রিচ আউট করতে পারতো। এখন এটা কিন্তু আপনি অব্লিগেটেড না এটা করার জন্য, আপনি যেই পাবলিক ফিগারেই হন না কেন এটা আপনি করার জন্য আপনি কিন্তু অব্লিগেটেড না। বাট আপনি কিন্তু এই ছাত্রদের উপর বেস করেই এই ছাত্রদের জনপ্রিয় এই ছাত্রদের মানে তাদের উপর বেস করে আপনার ফ্যান বেসটা ক্রিয়েট করছেন, তারাই কিন্তু আপনার মূল অডিয়েন্স, তাই না? আপনি যখন তাদের প্রয়োজনের সময় আপনি যখন তাদের সাথে থাকেন না, তাদের পাশে গিয়ে দাঁড়ান না, বা ক্রুশিয়াল মোমেন্টে আপনি তাদেরকে সাপোর্ট করাটা মিস করে ফেলেন, ঠিক আছে? আপনি মন থেকে চান বা না চান, there is আপনাকে একটা পাবলিক রেসপন্স দিতে হয়, আপনাকে একটা স্পেস দিতে হয়, আপনাকে এই মানুষদের, আপনার যারা অডিয়েন্স তাদের কথাও আপনাকে শুনতে হয়, তারা আপনার মধ্যে তাদের রিফ্লেকশন দেখতে চায়, ঠিক আছে? দেখেন, যখন এখন অনেকটা মব মেন্টালিটি চলে আসছে, এখন আস ভার্সেস দেম টাইপের মেন্টালিটি। এখানে ভেটিং করে আপনি কি আমাদের দলের লোক না ওদের দলের লোক, এত কিছু চিন্তা করার মতো মানুষের সময় নাই। আপনি যদি মানে as a public figure you made a mistake. এখন আপনি অনেকেই বলতেছে যে না, রাফসান হচ্ছে আগে থেকে সাপোর্ট করে আসতেছিল, এই না সেই না, বাট কোনো কারণে এটা স্টুডেন্টদের কাছে পৌঁছায় নাই, কারণ ওনার সাপোর্টের লেভেলটা, সাপোর্ট বিভিন্নভাবেই হতে পারে ভাই, আমি বললাম সাপোর্ট করছি, কিন্তু পাবলিকলি এটা আমি ওইভাবে প্রচার করলাম না। আরেকটা জিনিস হচ্ছে আমি বাবার জন্য গাড়ি কিনলাম, এটা এমনভাবে প্রচার করলাম যে এটা সবাই জেনে গেল, ঠিক আছে? তো মানে এখন কথা হচ্ছে যে আপনি এমনভাবে আপনাকে মানে আপনি আপনার থেকে যেটা এক্সপেক্টেড ছিল সেটা আপনি সময় মতো না দেওয়ায় মানুষ রিয়্যাক্ট করেছে। তো নাও এটা হচ্ছে Rafsan the chotobhai-এর কথা বললাম, বাট আমি আরও কয়েকজনের ইয়ে দেখছি। আফসার নামে একটা ছেলে, তার কমেন্ট সেকশনে ছিল যে আপনি এতদিন কোথায় ছিলেন, মানে ওই ইনিশিয়াল স্টেজে। সে কিছুদিন পরে সে ফেসবুকে এসে তার একটা ইয়ে দিয়েছে। তখন স্টুডেন্টরা রিটেলিয়েট করছে যে আপনি এতদিন কোথায় ছিলেন, তখন আবার ও ব্যাক করছে যে আমি থাইল্যান্ড ছিলাম, একটু পরে আসছি, এই না সেই না। আমি কারো মানে তাদের মনে কি ছিল সেটা নিয়ে জাজ করতে আসি নাই, বাট যারা পাবলিক ফিগার তাদের একটা রেসপন্সিবিলিটি থাকে। এটা কোথাও লেখা নাই, কোনো সংবিধানে লেখা নাই, কিন্তু আপনি যখন একটা পাবলিক ফিগার হয়ে যাবেন তখন আপনি যদি মেজরিটি যেদিকে আছে তার মতামতটা বুঝতে না পারেন, it's not about majority, it's about ethics as well, তাই রাইট? সো আপনার এথিক, আপনি যদি এথিক্যালি বা মোরালি আপনি যদি ভুল সাইডে চলে যান, দেন হচ্ছে আপনি এটা মিস করবেন। যেমন জাফর ইকবাল, প্রফেসর জাফর ইকবাল, উনি ভুল মেসেজ বা ভুল একটা মেসেজ দিয়ে উনি কিন্তু এই যে বিশাল একটা ফ্যান বেস তা কিন্তু পুরোটা হারায় ফেলছেন। উনি ওনার, হ্যাঁ, উনি অবশ্যই আওয়ামী ঘরানার মানুষ, উনি অবশ্যই, কিন্তু কথা হচ্ছে it's not about, মানে উনি একজন academician, he should be impartial.
At least in this case or like মানে উনি যেভাবে নিজেকে পোর্ট্রে করছে যে না, আমি একজন নৈতিক মানুষ, সৎ মানুষ ইত্যাদি, কিন্তু যখন কাজের সময় আসছে তখন উনি আবার দলকানা হয়ে গিয়েছে। তো এই কারণে উনি কিন্তু ওনার এটার কনসিকোয়েন্স উনি পেয়ে গেছেন। মানুষজন আগে যেরকমভাবে ওনাকে খোদা ভাবতো, বিজ্ঞানের খোদা, এখন কিন্তু মানুষজন সত্যিটা বুঝতে পারতেছে যে উনি আসলে কি। তো যাই হোক, পাবলিক ফিগার হয়ে আপনাদের যারা আপনারা পাবলিক ফিগার, তারা যদি সময় মতো আপনারা আপনাদের অডিয়েন্স বা তাদের তাদের কথা শুনতে না পারেন বা তাদেরকে সাপোর্ট করতে না পারেন, তবে তার একটা রেসপন্স আসবেই এবং এখানে আপনি তাদেরকে কিছু বলতে পারবেন না। আপনি যেটা বেস্ট করতে পারেন যে আপনি মাঠে আবার নামতে পারেন, আবার নামতে পারেন এবং আপনারা আপনাদের লয়্যালটিটা প্রুফ করতে পারেন বারবার মাঠে নেমে তাদের সাথে থেকে। জাস্ট মানে যখন কনভিনিয়েন্ট তখন মাঠে নেমে যাওয়া, যখন কনভিনিয়েন্ট না তখন মাঠ থেকে দূরে সরে যাওয়া, এরকম দ্বিচারিতা না করে, হ্যাঁ, আপনি যে মানে সলিড থেকে শুরু থেকেই যদি আপনি মাঠে থাকেন বা সাপোর্ট দিয়ে যান, তাহলে ছাত্ররাও বা জনতাও আপনাকে সেভাবেই গ্রহণ করবে।